আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের স্মার্ট ম্যানেজার আপনাকে স্বাগতম। এখানে মোট মাজার, মোট মিল এবং মোট মিল রেট এখানে প্রতিদিন হিসাব প্রতিদিনই হয়ে যাবে। এবং যখন যে যেভাবে টাকা জমা দিবে, টাকা জমা নেওয়ার পর এখানে নিচে অটোমেটিকলি সেটা কারেন্ট ডেট বসে যাবে, আপনার কোনো ঝামেলাই থাকছে না। আরও অন্যান্য অনেক ফিচার আছে যেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এরপরে আপনাকে দেখাই আর প্রতিদিনের মিল কিভাবে বসাবেন। মিল বসানোর জন্য এক একজন এক এক রকমভাবে দিনে মিল খায়, সেটা আমরা এখানে অটোমেটিকভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর, বসানোর পর আমরা বুধবারের নিচে যেখানে টিক চিহ্ন দেওয়া আছে এখানে ক্লিক করলে অটোমেটিক দেখেন মিলের সাথে এখানে সুন্দরভাবে মিল এখানে বসে যাবে। এবং নিচে দুপুর, রাত, সকাল যেটা ইন্ডিকেট করছে সেটা আপনার অটোমেটিক মিল হিসাব হবে যে দুপুরে কয়টা মিল হবে, রাতে কয়টা মিল হবে এবং সকালে কয়টা মিল হবে। আপনাকে কোনো মাথা ব্যথা নিতে হবে না মিল ম্যানেজারে। এই সফটওয়্যারটা আপনাকে সব কিছু করে দেবে এবং অনেক হেল্পফুল একটা সফটওয়্যার গুগল শিট তৈরি করা হয়েছে। ধন্যবাদ।